দেশটা চোর বাটপারে ভরে গেছে। এই প্রথম এয়ারপোর্টে যেয়ে এ কেমন অভিজ্ঞতা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রায় 9-10 বছর পর আমার চাচা আসবে বিদেশ থেকে, তো আমরা সবাই সেই আনন্দে কিন্তু এয়ারপোর্টে যাব। তো এয়ারপোর্টে যাওয়ার জন্য তো একটা নির্দিষ্ট টাইম আছে, তো তার আগে থেকে কিন্তু আমরা যে কয়জন যাব, তো আমাদের কিন্তু সাজুগুজু করার ধুম পড়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন এটা আমার চাচাতো বোন হয়, ও যাবে, তো শাড়ি পরে যাবে। তো বলছে যে আপু আমাকে শাড়ি পরিয়ে দাও। তো আমি খুব একটা শাড়ি পরতে পারি না, তবে যেহেতু এসেছে না বলছিলাম যে আমি খুব একটা পারি না, কয় না তুমি যেমনি পারো তেমনিই পরিয়ে দাও। তো এই তো একটু চেষ্টা করছি যেন সুন্দর করে পরিয়ে দিতে পারি। তো আমি খুব একটা শাড়ি পরি না এবং পরাতেও জানি না, একটু মিট্টু তো সবাই পারে, তো এই একটু মিট্টু থেকেই শুরু করলাম। তো এদিকে হলো শাড়ি পরাচ্ছি, তো পাশে কিন্তু অনেক সাজুগুজু করা হচ্ছে, ওগুলা তো আর আপনাদের সাথে শেয়ার করছি না। তো এদিকে হলো এই যে বোনকে শাড়ি পরিয়ে তারপরে কিন্তু আমিও রেডি হব, আমি কিন্তু রেডি হইনি। এদিকে যে ভালো করে সেফটি পিন দিয়ে আটকিয়ে নিলাম। তো আমরা কিন্তু মানে কেউ বোরকা পরে যাব না, যেহেতু আমাদের এখান থেকে হাইস ভাড়া করেই নিয়ে যাচ্ছি, তো সেজন্য আর বাড়তি ঝামেলা নেই। তো আমরা এইরকম মানে যে যার মতো শাড়ি হোক থ্রি পিস হোক এইটাই পরে যাব, বোরকা আর পরবে না। তো এদিকে কিন্তু সাজুগুজু করা হচ্ছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি। আমরা বের হয়েছি হলো 4টার দিকে। তো 4টার দিকে বের হয়ে এখন কিন্তু পদ্মা সেতুর উপরে আছি এবং সুন্দর দৃশ্যগুলাও দেখছি। তো গাড়িতে সবাই এত আনন্দ করছিলাম, তো প্রথমে খুব আনন্দই হচ্ছিল, তারপরে কেন জানি না সবাই শুধু বমি করছিল। তো এগুলা দেখে আসলে নিজেকেও ঠিক রাখা আসলে সম্ভব হয় নাই, কারণ একটা আমার সামনে যদি অনেক সময় কেউ বমি করে তো নিজের কেমন লাগে বলেন তো। তো আমিও কিন্তু বমি করেছিলাম, তবে গাড়ির ভিতরে করিনি, গাড়ি থেকে নামার পরে হলো একটু দাঁড় করিয়েছিল, তো ওইখানে যায় মানে কেমন যেন লাগলো, তখন আর নিজেকে ধরে রাখতে পারিনি, তখন কিন্তু আমারও বমি হয়ে গেছে। যাই হোক, আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু প্রায় 8:30টার মতো বেজে গেছে, রাত 8:30। তো এই তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। তো আমি এই প্রথম আসলাম, আমি বলতে আমরা যে এসেছি আমরা কিন্তু সবাই প্রথম আসলাম। তো প্রথম এসে অভিজ্ঞতা হলো আমরা হলো আসতেছিলাম, আসার পরে জানালাটা একটু খোলা রেখেছিলাম, মানে কেমন যেন একটা ভিতরে গরম ছিল, এসিও ছিল, তারপরে জানালাটাও খুলে দিয়েছি। ওই ফাঁকে হয়েছে কি, আমার মায়ের কান থেকে ওই যে ছিনতাইকারীরা এসে গয়নাটা আসলে নিয়ে গেছে। তো এটা একটা অভিজ্ঞতা হলো যে জানালা খুলে রেখে আসলে যাওয়াটাও নিরাপদ না, কারণ হালকা হালকা একটু জ্যাম ছিল, তো গাড়ি আস্তে আস্তেই চালাচ্ছিল। তো ওই ফাঁকে ছিনতাইকারী হোক বা চোর হোক, যেটাই বলেন না কেন, তো এসে মানে মায়ের কান থেকে থাপ্পা দিয়ে মানে কানের দুলটা নিয়ে গেছে। তো ভাগ্য ভালো আমাদের এই কারণে, কারণ মা সেদিন সোনার গহনা পরে আসেনি, কেন জানি না। তো সোনার গয়না হলে তো আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেত। তো আসলে ওটা সোনার গয়না ছিল না, ওটা হলো এমনি সিটি গোল্ডের যে গোল্ড প্লেটের যে গহনাগুলো বলে না, ওইগুলা ছিল। তো যাই হোক, এই তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি। আর হলো আমি একটু ফুলের তোড়া কিনে নিয়েছিলাম, তো এই তো ফুলের তোড়া কিনে এখন চলে যাচ্ছিলাম। তো আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এখানে কিন্তু আসলে সব ভিডিও আমি করতে পারিনি, ফোনেও চার্জ ছিল না এবং আসলে আসছিল না, তো দেখবো না ভিডিও করব বলেন তো। আর তারপরে হলো এখানে ভিডিও করা নিষেধ ছিল, মানে আমি জানি না এই যে ভিডিও যে করেছি আমি নিষেধ এ পর্যন্তও জানি না, তবে শেষে জানতে পারলাম যে এখানে ভিডিও করা নিষেধ। তো যাই হোক, ফুল টুল কিনে এদিকে হলো অপেক্ষা করছিলাম যে কখন আসবে। তো সবাই অপেক্ষা করছিল যে যার যার পরিবারের সদস্য আসবে, এটা একটা খুশির মুহূর্ত, তাই না? ওর ভালো লাগার মুহূর্ত। আবার যার চলে যাবে তাদের কিন্তু অনেক মন খারাপ, অনেক কান্নাকাটিও করছে। তো আমাদের তো অনেক খুশি, আমাদের চাচা আসবে প্রায় 9-10 বছর পর, আমাদের তো খুবই আনন্দ লাগছে। যাই হোক, আমাদের কাকা কিন্তু এসেছে, তো আমরা কিন্তু চলেও যাচ্ছি। আসলে আর একটা কথা বলে নেই, আমি কাকা বলছি, আপনারা হয়তো কেউ চিনতে পারবেন না। আমার বাবার নিজের ভাই, আমরা চাচা বলি, কেউ কাকু বলে, কেউ আঙ্কেল বলে, যাই হোক, কিন্তু আমাদের সিরাজগঞ্জ এলাকায় আমরা কাকা বলি, তো কাকা বলেই বলছি। তো আমার কাকা কিন্তু এসেছে এবং ফুল টুল দিয়ে সব মানে কথা বলা শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। এবং বাড়ির দিকে রওনা হতে হতে বা পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের প্রায় 5টা বেজে গেছে। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখবো, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।